Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর দেখো, সকালবেলা তো সমস্ত বাসি কাজ সেরেছি, বাসি কাজ সেরে রান্নাঘরে চলে আসলাম। এখন একটু সিদ্ধ ভাত বসাবো, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। তো আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি আলু, টমেটো আর শিম। আমার না কাঁচা টমেটো সিদ্ধ খেতে খুব ভালো লাগে। আর আমাদের এখানে পড়েছে প্রচুর ঠান্ডা, চাদর গা দিয়ে সমস্ত কাজ করতে হচ্ছে। তো এদিকে আমি সিদ্ধ ভাতটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আরও বাদ বাকি কাজ আছে ওগুলো করব। তো তাড়াতাড়ি করে এদিকে সিদ্ধ ভাতটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে চা খাবো। চা খেয়ে দেখো এই যে ঠাকুর ঘরের কাজটা বাকি ছিল, তো তাড়াতাড়ি করে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে আমি ঠাকুর ঘরটা মুছে এসেছি আর তুলসী তলাটাও ধুয়ে এসেছি। তো তাড়াতাড়ি বাসন মেজে এদিকে সকালের কাজ কমপ্লিট করতে হবে, মানে পুজোটা দিতে হবে। যাবো আজকে বাবুকে স্কুলে admission করাতে। তো তার জন্য দেখো তাড়াতাড়ি করে বাসন ধুয়ে স্নান করে আমি ঠাকুর ঘরের পুজোটা আগে কমপ্লিট করলাম। কমপ্লিট করে বাবুকে খাইয়ে আমি নিজে খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম এই যে স্কুলে। বাবুকে এই যে এই স্কুলটায় ভর্তি করছি। ওর দাদা যে স্কুলে পড়তো ওই স্কুলে ওকে করাচ্ছি না, ওকে অন্য স্কুলে ভর্তি করাচ্ছি। তো এই যে এটা হচ্ছে দত্তপাড়ায় আনন্দ নিকেতন স্কুল। তো একে নিয়ে দেখো চলে এসেছি। এখন আমি যাব বাবুকে admission করাবো।
না, ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না, চলো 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 চলো, ধরতে হয় না।
admission করিয়ে তারপরে আবার বাজারে আসতে হবে, বাজার থেকে মাছ নেব, মাছ নিয়ে তারপরে আবার দুপুরে রান্না টান্না বাকি আছে। তো বাবু এই দুদিন ধরে আমার সঙ্গে বাজারে আসছে, বাড়িতে যেহেতু কেউ নেই ওকে নিয়েই আসছি।
চলো বুকুতে গাড়ি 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 গাড়ি, চলো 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 চলো।
তো দেখো বাড়িতে চলে এসেছি। আর আসার সময় দুটো পরোটা নিয়ে এসেছিলাম, আমি আর বাবু খেয়ে নিলাম। বায়না করছিল যেহেতু প্রত্যেক দিন বাজার থেকে আসার সময় টক দই নিই, তো টক দই নিতে গেছি, বলছে আমি পরোটা খাবো। তো পরোটা নিলাম আর একটু মিষ্টি নিলাম, নিয়ে এসে ওকে খাইয়ে দিলাম, আমিও খেলাম। আর এই যে যত ডকুমেন্টসগুলো ছিল, কাগজপত্রগুলো, এগুলো আমি আগে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় ঠিক করে রেখে নিলাম, নাহলে এগুলোই না পরে উলট পালট হয়ে যায়। তো জায়গার জিনিস আমি আগে জায়গায় গুছিয়ে রেখে দিলাম, না হলে পরে আবার তাড়াতাড়ির সময় আমি খুঁজে পাবো না। আর যেহেতু বাড়িতেও থাকবো না, মনে থাকবে না, তো তার জন্য আগে ওইগুলো আগে গুছিয়ে রাখলাম। তারপরে দুপুরে রান্না কমপ্লিট করে নিয়েছিলাম। আর আজকে দেখো বা একটু তাড়াতাড়ি আজকে রান্না করেছি, আজকে বেশি কিছু রান্না করিনি। মাছ করেছিলাম, ভোলা মাছ, ডাল আর হচ্ছে গিয়ে কাঁকড়া, এগুলো রান্না করেছিলাম। তো বাবুকে খেতে দিয়ে দিচ্ছি, ভোলানাথ আসেনি, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, এর জন্য বাবুকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে আমরা খেতে বসেছি, আর হনুমানে এসে দেখো গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলছে আর ঘরেও ঢুকে পড়ছিল, এর জন্য তাড়াতাড়ি করে গ্রিলটা টেনে দিলাম। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে প্রায়ই সন্ধ্যা লেগে গেছিলো। তো দেখো তারপরে রাত্রেবেলার জন্য করে নিলাম একটু সিমই, আর চাও বসিয়ে দিয়েছি এক সাইডে। রাত্রে রুটি আর সিমই করব। তো সিমইটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর বাবু ঘুমিয়েছিল, ওকেও ডেকে ডেকে তুললাম, ওর বাবাও ঘুমিয়েছিল, ওকেও ডেকে ডেকে তুললাম। তো এখন উঠেছে, আমরা এখন চা খাবো। আর এদিকে সিমইটা আমি বসিয়ে দেবো। আর এ দেখো একটা লজেন্স নিয়ে এসেছিলাম দোকান থেকে, ওটাও দেখাচ্ছে।
আর এদিকে আমি দুধটা দিয়ে দিলাম, দিয়ে সেমইটা নামিয়ে নেব আর রুটি করব রাত্রের জন্য। ভোলানাথ কাজে যাবে, তো ওর খাবারটাও গুছিয়ে দেবো। আর আমি দেখো কটা এলাচ দিয়ে দিলাম সিমইয়ের মধ্যে। এলাচ দিলে না অন্যরকম একটা টেস্ট, মানে সেন্টটা আসে, তেজপাতায় কিন্তু অতটা সেন্ট আসে না। তারপরে দেখো বাবুকে খাইয়ে দিচ্ছি রুটি আর সিমই। বাবু কিন্তু রুটি আর সিমই খুব ভালো খায়। ও কদিন পরে পরে বলে আমাকে সিমই করে দেবা, সুজি করে দেবা, সুজি সিমই এগুলো খুব ভালো খায়। বাবুকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো, কেননা ও সন্ধ্যাবেলায় উঠে আজকে দুধ খায়নি, মানে হরলিক্স খায়নি, হরলিক্স না, বিকেলবেলা ওকে পিডিয়াশর দিই, তো ওটা খায়নি, অনেক লেট করে উঠেছিলো জন্য তাড়াতাড়ি ওকে খাইয়ে দিলাম। আর এদিকে আমিও খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night সবাইকে। আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, bye.